আসসালামু আলাইকুম। টানা 5 দিন ধরে বৃষ্টিতে চারিদিকে কি অবস্থা, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। কি অবস্থা চারিদিকে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি দিয়ে হেঁটে হেঁটে আমি চারিদিকে পরিস্থিতি দেখতেছি, চারিদিকে কি অবস্থা, পানি কতটুক পর্যন্ত এসেছে। এই যে এতটুক পর্যন্ত পানি চলে এসেছে, সবজি ক্ষেত পুরোটাই ডুবে গিয়েছে বৃষ্টিতে। কি অবস্থা, আজ 5 দিন ধরে বৃষ্টি। সবজি বাগান পুরোটাই পানির নিচে ডুবে গিয়েছে। এই যে সবজি বাগান থেকে বেগুন গাছগুলো উঠিয়ে এখানে এনে রাখছে। এই গাছগুলো যদি সবজি বাগানের মধ্যে থাকতো তাহলে মারা যেত। তো গাছগুলো মারা যাওয়ার আগে এখানে এনে রাখছে উপরের মধ্যে, উপরে কোনো এক জায়গায় রোপণ করবে। এই যে দেখো কত দূর পর্যন্ত পানি চলে এসেছে, পুরো বিল ডুবে গিয়েছে পানিতে। ঘাসের কারণে অতটা বোঝাও যায় না। এই যে সবজি বাগান পর্যন্ত পানি চলে এসেছে, কি এক অবস্থা, আল্লাহই জানে ভালো। গত বছর তো বন্যাতে সব কিছুই ডুবে গিয়েছে। আমার লাইফে প্রথমেই বন্যা দেখছি গত বছর। গত বছর রাস্তাঘাট সব কিছু ডুবে গিয়েছে। ভাগ্যিস বাড়িতে পানি উঠে নাই, বাড়ি অনেক উঁচু, তার জন্য। আম্মু এই গুঁড়ো মাছগুলো কিনেছে। এই গুঁড়ো মাছগুলো তাজা তাজা খেতে আলাদা একটা মজা। কোন জেলা কী নামে পরিচিত এই গুঁড়া মাছগুলো কমেন্ট করে জানাবে। আমাদের জেলার মধ্যে নারকেলি বৈচা বলে। মাকে বলছি আজকে রান্না করার জন্য এই গুঁড়ো মাছগুলো তাজা তাজা খেতে আলাদা মজা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে।